Hello everyone, good morning. আজ স্যাটারডে, কাল সারা রাত ধরেই স্নো হয়েছে, বেশ অনেকটাই স্নো জমেছে বাড়ির সামনেটাতে, তাই সকালবেলাতে অমিত একটু ক্লিন করে দিচ্ছে। অ্যাবিকে নিয়ে এক্ষুনি ওর বাংলা ক্লাসে যাব। এই শুরু হয়ে গেল snow clean করা। এবার থেকে মোটামুটি সকালে ঘুম থেকে উঠেই যদি দেখতে পাই স্নো, তাহলে আগে snow clean, তারপরে বাকি সব কাজকর্ম করতে হবে। আজকে তো খুব বেশি স্নো হয়নি, একটু ক্লিন করে দিলেই হবে। অ্যাবি আবার বছরের প্রথম স্নো ক্লিনিং, ওকে তো না করলেই নয়। ওর যে শাভেলটা আছে সেটা নিয়ে চলে এসেছে। সবাই মিলেই হাত লাগালাম স্নো ক্লিন করতে, নাহলে অ্যাবি লেট হয়ে যাবে ক্লাসে। মোটামুটি মনে হয় পরশু দিন থেকে স্নোফল শুরু হয়েছে, কম বেশি একটু একটু করে হয়েই যাচ্ছে। গত বছর না একটু কম স্নো হয়েছিল, তার জন্য আমরা রেডি হয়েই আছি যে এই বছর স্নোফল বেশ ভালোই হবে। ঠিক তাই এবছরের শুরুতেই নভেম্বরের শেষ থেকেই স্নোফল শুরু হয়ে গেল। অ্যাবি স্নো খাওয়ার চেষ্টা করছে। বাচ্চাগুলো এরকমই করে, যখনই স্নোফল হয় হাঁ করে বসে থাকে, স্নো এসে ওদের মুখের মধ্যে পড়বে। পর্চটা আর ক্লিন করলাম না, লেট হয়ে যাচ্ছি আমরা। আর ওদিকে এসিটা এখন তো আর এসি চলবে না, সেই আবার গিয়ে হয়তো এপ্রিল মাসের শেষের দিকে এসি চলবে। এসির ওপরে বরফ পড়ে পড়ে খারাপ হয়ে যেতে পারে, তার জন্য এরকম একটা কার্ডবোর্ড নিয়ে এসে এটাকে কাভার করে দিই, গোটা উইন্টারটা জুড়েই এরকম থাকে। আবার যখন একটু একটু করে গরম পড়তে শুরু করবে তখন এই কাভারটা খুলে দেবো। এর ওপরে ইট চাপা দিয়ে রাখতে হয়, নাহলে কার্ডবোর্ড এমন হাওয়া দেবে উড়ে আবার কোথায় চলে যাবে। উইন্টারের শুরুতেই এরকম কয়েকটা ছোট ছোট কাজ ছিল, সেগুলো এতদিন করা হয়নি। যেই হেভি স্নোফল হয়েছে এবার এসে করতে শুরু করেছি। এই পাইপটা হচ্ছে একদম ছাদের ওপর থেকে নিচের দিকে নেমেছে। ছাদেও তো পুরো বরফ জমা হয়, তারপরে যখন বরফটা গলে যায় তখন এই পাইপের সাহায্যে নিচে নেমে আসে। এটা স্ক্রু দিয়ে লাগানো ছিল, কোনোভাবে খুলে পড়ে গেছে। এবার এটাকে নিয়ে গিয়ে এর মাপে স্ক্রু নিয়ে এসে আবার পাইপের মুখে লাগিয়ে দিতে হবে। অ্যাবি এখনও স্নো ক্লিন করেই যাচ্ছে। বাড়ির গলি থেকে যেই বেরোলাম দেখলাম রাস্তাঘাট অনেকটাই ক্লিন করে দিয়েছে। আর এই রাস্তাটা একদম স্কুলে গিয়ে কানেক্ট করছে অ্যাবিদের স্কুলে, সেই জন্য মোটামুটি এই রাস্তাটা সবসময় ক্লিনই থাকে। একটু লেট হয়ে গেল অ্যাবির ক্লাসে পৌঁছতে, ওই 1-2 মিনিট মতন। সবারই একই অবস্থা, স্নো ক্লিন করে আসতে গিয়ে সবারই লেট হয়েছে। স্যাটারডে সকালবেলা তো অ্যাবিকে ক্লাসে ড্রপ করে দিয়ে তারপরেই আমরা চলে যাই কোথাও একটা কফি খেতে। কিন্তু আজকে না হাতে একদম সময় নেই, তাই আর কোনো নতুন কফি শপের সন্ধানে যাইনি আজকে। এই একদম কাছেই যে কফি শপ রয়েছে টিম হটন, যেটাতে আমরা প্রায়ই আসি, সেখান থেকে কফি নিয়ে নিচ্ছি। আর এরকম সারাদিন ধরে স্নোফল হচ্ছে তো ওই জন্য আর এদিক ওদিক ঘোরাঘুরি করতে ইচ্ছেও করছে না। আর প্রচুর বাজার টাজারও করতে হবে, আগের উইকেন্ডটা তো বাড়ি ছিলাম না, তাই এখানেই কফি নিয়ে নিই, তারপরে এখান থেকে বেরিয়ে বাজার টাজারগুলো করতে শুরু করে দেবো।
আজকে স্নোফলের সঙ্গে সঙ্গে প্রচন্ড হাওয়াও করে এসছে, হাওয়ার জন্য, কিন্তু তাও এমনি করে ধরে রাখতে হচ্ছে, নাহলে হাওয়ায় উড়ে যাবে। যেহেতু অনেক কিছু কেনাকাটা আছে, তাই প্রথমেই চলে এলাম কস্টকোতে বাজার করতে। আজকে চাল, তেল সবই কিনতে হবে, সবজি, ডিম, দুধ কিচ্ছু বাকি নেই, সব লিস্ট করে নিয়ে এসেছি। আমরা যেহেতু উইকেন্ডেই এক সপ্তাহের পুরো বাজার করে রাখি, আর আগের উইকেন্ডটা বাড়ি ছিলাম না, ভালো করে ঠিকঠাক বাজারও করা হয়নি, ওই জন্য মোটামুটি 2 সপ্তাহ হয়ে গেছে বাজার ছাড়া। এখন মনে হচ্ছে বাড়িতে অনেক কিছু নেই। কস্টকোতে এত জিনিসপত্রের কালেকশান থাকে, স্পেশালি এখন হলিডে সিজন না, অনেক নতুন নতুন জিনিস পাওয়া যায়। সেসব দিকে না তাকিয়ে সোজা চলে এসেছি ভেজিটেবল সেকশানে। আমাদের 2 ঘন্টার মধ্যে বাজার সেরে তারপরে অ্যাবিকে গিয়ে আবার পিক আপ করতে হবে। কিন্তু কস্টকোতে কেনাকাটা করা তো একটা জিনিস, তারপরে আবার লম্বা লাইন হয় বিলিং কাউন্টারে, সেটার জন্য বেশ কিছুটা সময় রাখতে হবে। আবার সামনের সপ্তাহে মানে সামনের উইকেন্ডে বাড়িতে একটা ছোটোখাটো গেট টুগেদারও আছে, তার জন্য কিছু টুকটাক বাজার আজকেই করে রাখবো। কস্টকোর এই টমেটোটা অসম্ভব ভালো, কখনোই নষ্ট হয় না। 2-3 সপ্তাহ রেখে আমি এটা ব্যবহার করি, আর এই বক্সটার মধ্যেই থাকে একদম ফ্রেশ, কিচ্ছু হয় না। কস্টকোতে ভেজিটেবল আর ডেয়ারি প্রোডাক্টের যে সেকশনটা, সেটা হচ্ছে দুটো বড় বড় রুম, তার মধ্যে ফ্রিজের মতন টেম্পারেচার করে রাখে, ঢুকলেই অসম্ভব ঠান্ডা। এখানে এসে দেখলাম বেদানা পাওয়া যাচ্ছে, একটা প্যাকেট নিয়ে নিলাম। বেদানা আয়রন ডেফিসিয়েন্সির জন্য খুব দরকার, আমার খুব খাওয়া উচিত, কিন্তু এই বেদানা ছাড়িয়ে খাওয়ার সময় পাওয়া যায় না বলে আর কেনা হয় না। মিনি গাজর নিলাম, রান্নাতেও ব্যবহার করা যাবে, আমরা এমনিও শুধু শুধু গাজর খাই, সেজন্যও নিয়ে নিলাম। দুধ, ডিম সবই নেওয়ার ছিল, সেগুলোও নিয়ে নিলাম। আর একটা হেভি ক্রিম নিয়ে রাখি, ওই একটু হলিডে সিজনে টুকটাক রান্নাবান্না তো হবেই, তখন একটু এই হেভি ক্রিমটা দরকার হবে। আর নিয়ে নিচ্ছি হচ্ছে বাথরুম আর কিচেনের টিস্যু, সেগুলো সব মোটামুটি শেষের পথে। কস্টকোতে এরকম বেশি কোয়ান্টিটির কোনো জিনিস দরকার হলে সেগুলো কিনলে খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়। বাইরের মার্কেট থেকে যদি কম্পেয়ার করা যায় মোটামুটি ওই $2-3 করে ডিফারেন্স থাকে। বাসনপত্র যেগুলো নিজেরা ধুয়ে নিই সেগুলোর জন্য একটা লিকুইড সোপ নিলাম। এটা আবার ডিশওয়াশারে চলবে না, ডিশওয়াশারের জন্য আবার আলাদা একটা কিনতে হয়। আর ভুল করে কখনো যদি ওই যেই লিকুইডটা দিয়ে বাসন নিজেরা হাতে মেজে নিই সেইটা ডিশওয়াশারে দেওয়া যায়, তাহলে জল টল বেরিয়ে প্রচণ্ড ফেনা হয়ে একাকার কাণ্ড হয়ে যায়। একটু আগেই বলছিলাম যে পরের উইকেন্ডে বাড়িতে একটা ছোটোখাটো গেট টুগেদার আছে, তার জন্য বেশ কিছু ডিসপোজেবল প্লেটও নিয়ে নিলাম।
আর ডেলি রান্নার জন্য ইউজ করি অ্যাভোকাডো অয়েল, সেটাও একটা নিয়ে নিলাম। প্রায় কেনাকাটা শেষ হয়ে গেছে, তখন আবার মনে পড়েছে চাল নেওয়া হয়নি। আবার ঘুরে উল্টো দিকে গেলাম, গিয়ে চাল নিয়ে নিলাম। আর চালের প্যাকেটগুলো আগে 5 কেজির ছিল, এখন দেখলাম যে একটু চেঞ্জ করেছে, এখন এক একটা প্যাকেটেই 6 কেজি চাল থাকে। এই বাসমতি রাইসটা শুধুমাত্র কস্টকোতেই পাওয়া যায়। প্রায় 2 বছর ধরে টানা এই বাসমতি রাইসটাই ইউজ করছি, খেতে যথেষ্টই ভালো। কেনাকাটা সব কমপ্লিট। আর হলিডে সিজনে এত রকমের খাবার দাবার চারিপাশে, একটা চিপসের প্যাকেটও কিনলাম। কত রকমের চকলেট এসছে, আজকে আর সেগুলো কিছু কিনলাম না। বাজার করে যেই বাইরে বেরোলাম, দেখছি এখন আর স্নোফল নেই, এখন রীতিমতো বৃষ্টি হচ্ছে। এরপরে একটু এক ঝলক রোদ উঠলে পরে বেশ খুশি হব। আর এমন একটা সময় আমাদের এখন কেনাকাটাটা কমপ্লিট হয়েছে না, না যেতে পারবো অন্য কোনো দোকানে। আর ওদিকে আবার অ্যাবির যদি এখন ক্লাসের ওখানে পৌঁছে যাই, তাহলে অলমোস্ট 30 মিনিটস আগে পৌঁছে যাব। কি করব বুঝতে পারছি না এখন। মোস্টলি অ্যাবি স্কুলে ডিরেক্টলি চলে যাব, ওকে পিক আপ করে নেবো, কারণ বৃষ্টি হচ্ছে, ক্লাস শেষে যদি বাইরে ওয়েট করতে হয় তাহলে ও ভিজে যাবে। এত বাজার হয়েছে, গাড়ির ট্রাঙ্কটা খালি করাই ছিল। আগের উইকে যখন বেড়াতে গেলাম তখন সুটকেস রাখার জন্য খালি করেছিলাম, শুধুমাত্র জলের একটা ক্রেট রয়েছে যেটা ওই ট্রাভেলের সময় আমরা নিয়ে গেছিলাম। এবার পুরো ট্রাঙ্ক ভর্তি হয়ে গেছে জিনিসপত্রে। অ্যাবিকে ওর ক্লাস থেকে পিক আপ করলাম, তারপরে সোজা চলে এলাম ইন্ডিয়ান গ্রসারিতে। এখান থেকেও বেশ কিছু জিনিসপত্র নেওয়ার আছে। আমাদের বাড়ির কাছে আরও একটা ইন্ডিয়ান স্টোর হচ্ছে, এটাতে একটু দূরে, এই 15 মিনিটস ওই 17 মিনিটস মতন লাগে। ওটা হয়ে গেলে একদম কাছে হয়ে যাবে, ওই 10 মিনিটের মধ্যেই পৌঁছে যাব। আজকে দেখলাম ইন্ডিয়ান স্টোরে বেশ কিছু ফ্রেশ ভেজিটেবলস রয়েছে, মেথি শাক রয়েছে। অনেক দিন পর একটু ভালো মেথি শাক পেলাম, তাই নিয়ে নিলাম। একটু কুমড়োও নিয়ে নিলাম, ওই দেখতে ভালো বলেই নিয়ে নিলাম। মাঝে মাঝে এমন শুকনো শুকনো সব ভেজিটেবল থাকে না, তখন ইন্ডিয়ান স্টোরে এলেও সেরকম করে ভেজিটেবল নেওয়া হয় না। ধনে পাতাটাও ভালো, ওটাও নিয়ে নিলাম। ধনে পাতা এমনি সব রকম দোকানেই পাওয়া যায়, মানে ক্যানাডিয়ান স্টোরগুলোতেও পাওয়া যায়। উচ্ছে পেয়েছি অনেক দিন পর, বেশ ভালো। উচ্ছে না, করলা। আমি কিছুতেই নিতে দেবে না, উচ্ছে নিতে হবে না, ও একদম পছন্দ করে না তার জন্য, কিন্তু ভালো পেয়েছি তাই দুটো উচ্ছেও নিয়ে নিলাম। মূলো সবসময় এই সাদা মূলোগুলোই পাওয়া যায়, কিন্তু আমাদের বাড়িতে মূলো খুব একটা কেউ পছন্দ করে না, আমিও নয়, কিন্তু ওই শীতকালে মাঝে মাঝে এক আধটা ওই বাড়ির রেসিপি সেগুলো বানিয়ে খেতে ইচ্ছে করে। তবে আজকে আর এত কিছু একসাথে নেব না, তারপরে রান্না না করতে পারলে সব নষ্ট হবে। একটা মূলোর দাম $2.49, মানে 150 টাকার মতো। বাড়িতে এবার সামারে লাউ গাছ লাগিয়ে এত ভালো লাউ খেয়েছি, এগুলো আর কিনতে ইচ্ছে করে না। এগুলো সেদ্ধই হতে চায় না, প্রেশার কুকারে সিটি দিয়ে তারপরে সেদ্ধ করতে হয়।
আমাদের বাড়িতে এখন সবার ফেভারিট ব্রেকফাস্ট হয়েছে পোহা, মানে চিড়ের পোলাও। চিড়ের প্যাকেট আগে এক বছরেও একটা শেষ হতো না, এই রিসেন্টলি 1-2 মাস ধরে মোটামুটি ওই 1-1.5 মাসের মধ্যেই এক প্যাকেট চিড়ে শেষ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ওই থিক পোহা, একটু মোটা ধরনের চিড়ে, ওটা চিড়ের পোলাওর জন্য ভালো, তাই ওটা নিয়ে নিলাম। আর পোস্তও শেষ হয়ে গেছে, এক প্যাকেট পোস্তও নিয়ে নিলাম। চিড়ের পোলাওয়ের জন্য তো বাদামও লাগবে, সেটাও একটু নিয়ে নিলাম। আমরা ঘুরে ঘুরে বাজার করছি, আর এই শপটার একটা কর্নারে এরকম সামোসা, ধোকলা সব পাওয়া যায়। এখন সকাল সকাল সামোসা ভাজছে, ভীষণ সুন্দর গন্ধ বেরোচ্ছে। বিলিং কাউন্টারে অ্যাবি আমাদের হেল্প করে দিল। দোকান থেকে বেরিয়েই অ্যাবি সঙ্গে সঙ্গে বলছে, আমি প্রচণ্ড হাংরি, কিছু একটা খেতে চাই। আর আমরাও ভাবলাম 12টা বেজেই গেছে, আরও কিছু টুকটাক বাইরের কাজ আছে, এরকম করে তো ঝিরঝির করে স্নোফল হয়েই যাচ্ছে, তাহলে বাইরেই কোথাও একটা খেয়ে তারপরে আবার বাকি কাজগুলো সেরে একবারে ঘরে ঢুকে যাব। কিছুদিন আগে এক বন্ধুর বাড়িতে চিকেন ললিপপ খেয়েছিলাম, ইন্দো চাইনিজ রেস্টুরেন্ট থেকেই অর্ডার করেছিল, খেতে বেশ ভালো ছিল। তাই ভাবলাম আজকে ওই চাইনিজ রেস্টুরেন্টটাতেই আমরা একটু ট্রাই করি অন্যান্য আইটেমও। বাড়ি থেকে যদিও রেস্টুরেন্টটা অনেকটাই দূর, প্রায় 25 মিনিটস, মানে ওই 30 মিনিটসের মতনই, কিন্তু এখন যেখানে ইন্ডিয়ান গ্রসারি করতে এসেছিলাম সেখান থেকে খুব একটা দূর না, তার জন্যই চলে এলাম। ইন্ডিয়ান স্টাইলের চাইনিজ আমরা সবাই পছন্দ করি, মানে বাড়িতে তিনজনেই পছন্দ করি। তাই যখনই কোনো এরকম ইন্ডিয়ান চাইনিজ রেস্টুরেন্টের খোঁজ পাই আমরা চলে আসি খাবার ট্রাই করতে। ঢোকার সময় মোমোর ছবি দেখে বেশ কিছুক্ষণ ভাবলাম মোমো না চিকেন ললিপপ। এদিকে তো রাস্তায় আস্তে আস্তে ভেবেছি গিয়ে চিকেন ললিপপ খাবো, ফাইনালি চিকেন ললিপপই অর্ডার করলাম। আর মেন কোর্সের মধ্যে একটা নুডলস নিয়েছি আর তার সাথে একটা হট গার্লিক চিকেন নিয়েছি। বেশ তাড়াতাড়ি আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেল। এই 12টা 12:15 নাগাদ এসছি, আর মোটামুটি 1টার মধ্যে লাঞ্চ কমপ্লিট। এবার সব পরপর বাকি কাজগুলো সেরে নেব। অ্যাবিবাবুকে ছাড়া সকাল সকাল কস্টকোর বাজার করে নিয়েছি, সেটা শুনে খুব দুঃখ পেয়েছে, তাই ওয়ালমার্টটা আর ওকে ছাড়া বাজার করলাম না। এবার চলে এসেছি ওয়ালমার্টে। কী যে ভালোবাসে অ্যাবি এই কস্কো আর ওয়ালমার্ট ঘুরতে। অ্যাকচুয়ালি এখানে জামা কাপড়, জুতো, বইপত্র, খেলনা, গ্রসারি সব পাওয়া যায়, তো সেজন্যই বাচ্চারা খুব পছন্দ করে।
এখন টেম্পারেচার হচ্ছে ফিলস লাইক -13। ব্যাপারটা একটুও ভালো লাগে না যে একবার করে গাড়িতে গিয়ে বসছি, হিটার চলছে, আবার বেরিয়ে এসে বাইরে ঠান্ডা, কিন্তু বাজার তো করতেই হবে।
ভেজিটেবলস তো অলরেডি কিনে নিয়েছি, এখান থেকে আর কিছু কেনাকাটা করার নেই। বাড়িতে ব্রেড শেষ হয়ে গেছে, তাই একটু ব্রেড নিয়ে নিলাম। কিন্তু অ্যাবি বলছে ও হুইট ব্রেড অনেক দিন ধরে খাচ্ছে, ওর আর ভালো লাগছে না, তাই একটা হোয়াইট ব্রেড নিতে চায়। বললাম ঠিক আছে, এই হোয়াইট ব্রেডে চিজ স্যান্ডউইচ বানিয়ে দিলে পরে অ্যাবি ভীষণ পছন্দ করে।
ওয়ালমার্টেও প্রচুর ব্ল্যাক ফ্রাইডে সেল চলছে দেখতে পাচ্ছি। আমরা মেনলি ওয়ালমার্টে এসেছিলাম, আমরা তো ওই বেসমেন্টটাকে একটুখানি গুছিয়ে ঠিকঠাক করছিলাম, তো সেখানে বেশ কয়েকটা পর্দা লাগাবো, তো তার জন্য যা যা জিনিসপত্র লাগবে সেগুলোই কিনে নিলাম। হয়ে গেল বাজার, এবার বাড়ি ফিরবো। এতক্ষণ যে ঘোরাঘুরি করলাম, রাস্তাঘাট তো মোটামুটি ক্লিনই, কোনো রকম স্নো সেরকম কিছু ছিল না। রাস্তার দুধারে স্নো আছে, কিন্তু যেই বাড়ির গলিতে ঢুকলাম অমনি রাস্তাঘাটও একদম পুরো সাদা। এত স্নো হয় তো ওই মেন রাস্তাগুলোই ক্লিন করে, এরকম অলি গলিতে এসে খুব একটা ক্লিন করে না। প্রচণ্ড যদি স্নো স্টর্ম হয়, যে 1-2 ফুট স্নো হয়ে গেছে, তখন এসে ক্লিন করে দিয়ে যায় একটু। তখন আবার মাঝরাতে এসেও স্নো ক্লিন করে, না হলে তো একের পর এক স্নো জমা হতে থাকবে। আর গাড়িগুলো যখন এরকম চালিয়ে যায় তখন মাঝরাত্রে ঘুমও ভেঙে যায় কখনো কখনো। বাড়ি ফিরে যেই জিনিসপত্রগুলো নামাতে শুরু করেছে অমনি অ্যাবি বায়না শুরু করে দিয়েছে, আমাকে এক্ষুনি লাইব্রেরি নিয়ে যেতে হবে, আমি আগের উইকে লাইব্রেরি যাইনি। আমি বললাম আমি আর যাব না, এত এত বাজার হয়েছে না, এগুলোকে এখন সব গোছাতে হবে। ওরা লাইব্রেরি ঘুরে আসতে আসতে আমি জিনিসপত্রগুলো সমস্ত গুছিয়ে ফেলি। আগের উইকেন্ডটা বাড়িতে ছিলাম না, তার জন্য বাড়িঘর ক্লিনিংয়ের কাজগুলোও এখন শুরু করতে হবে। উইকেন্ড ছাড়া বাকি দিনগুলোতে অফিস, তারপরে অ্যাবির ক্লাস, এসব সামলে রান্নাবান্না খাওয়া দাওয়া ছাড়া খুব একটা বাড়ির কাজ করা যায় না, সেই জন্য এই উইকেন্ডগুলোতেই করতে হয়। তার মধ্যে আগের উইকেন্ডে বাড়ি ছিলাম না, প্রচুর কাজ জমা হয়ে গেছে। লন্ড্রি করতে হবে, ঘর ভ্যাকুম করতে হবে। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।